টাটা, তোমার সাথে আবার এখন এই দেখা হলো, আবার সে রাতে দেখা হবে। রাজেশের সাথে আজ আমি চলে যাচ্ছি, কারণ আজকে থেকে আবার kutty তাড়াতাড়ি দোকান যাবে।
সেই। Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমি রিম্পাও জাস্ট ফাটাফাটি আছে, রিম্পাও বেরোচ্ছে, আমিও বেরোবো, একটু ব্রেকফাস্ট করবো। কাকিমা একটু ডিম টোস্ট টাইপের বানিয়ে দিয়ে গেছে, আর সেটা খেয়েই আমি এখন বেরোবো। এদিকে নিচে রাজেশ এসে গেছে। ওই রে কিরে, হ্যাঁ এসে গেছে, নিচে এসে গেছে। রিম্পাকে নিয়েও বেরিয়ে, আর আমি 5 মিনিট বাদেই বেরিয়ে যাবো।
বেরিয়ে পড়েছি দোকান যাওয়ার জন্য। আজকে শুক্লা আসবে না, ওর ছেলের শরীরটা একটু খারাপ, তাই জন্য ছেলেকে নিয়ে ডক্টরের কাছে যাবে, তো তাই জন্য আজকে আসবে না, আমাকে আজ একাই সামলাতে হবে। বাট আজকে খুব চাপ, অলরেডি আমার কাছে 4টে কাস্টমারের কল এসে গেছে যারা অন the way ঢুকছে। তারপর তো না ফোন করে কত লোক আসে, ফোন করে আপডেট 4 জনের। দেখা যাক একা একা কতদূর সামলাতে পারি। দাদা ভাইরাও বুঝে গেছে যে আমি চাপ পড়লে কুট্টিকে ডেকে নেবো, সেটাও হবে না, কারণ কুট্টিকে তো দোকান সামলাতে হবে, ওদের দোকান, দাদা ভাই যেহেতু নেই, সেজন্য একাই আমাকে হ্যান্ডেল করতে হচ্ছে। বাজে 3:36। দোকানে আসার পর থেকে মনে হলো যেন ঝড় বয়ে গেল। কুচবিহার থেকে লোক ঢুকলো, ছত্তিশগড় থেকে লোক ঢুকলো, মানে দুজনকে ছাড়তে গিয়ে আমি একা পুরো নাজেহাল। আজকে শুক্লা আসেনি, শুক্লার ছেলে তো শরীরটা খারাপ, তাই জন্য আসতে পারিনি, আমাকে একাই আজকে সামলাতে হচ্ছে। এখনো একজন দুজন ঢুকবে। এই জাস্ট কাস্টমার ছেড়ে আমি জাস্ট এসে একটু বসলাম, আর এই যে একটা ফ্রুট জুস নিয়ে নিয়েছি, এটা খাই। খেতে খেতে এই দেখো কত মাল খোলা, কি অবস্থা কাউন্টারে, এগুলো সব গোছাতে হবে। খেতে বসতে যাবো, আবার আরেকজন ঢুকলো সেই কল্যাণী থেকে, তার দূর থেকে এসে না ছেড়ে যদি খেতে বসি দেরি হয়ে যাবে তার, তাকে দিয়ে মালপত্র সে বেরিয়ে গেল। কাউন্টারটাকে যতটা পারলাম ক্লিন করলাম, এখানে মালগুলো তুললাম, যদি মনে হয় ভাঁজ করবো, নয়তো কালকে শুক্লা এসে ভাঁজ করবে। আর এখন আমি যে খেতে বসে গেছি। আজকে হয়েছে ভাত, আলু, আলু না পটল দিয়ে চিংড়ি দিয়ে সর্ষে পোস্ত, আর এখানে হয়েছে চিকেন। এই হচ্ছে আজকের লাঞ্চ। কাজকর্ম হয়ে গেছে, 7:25 বাজে। আমি এখন র্যাপিডো বুক করব, করে যাব একটুখানি পার্লারে, পেডিকিওর করার আছে, পেডিকিওরটা করব, করে তারপর বাড়ি যাব। রাজেশকে বলে দিয়েছি আমি পার্লারে থাকবো, ওখান থেকে তুই আমায় কালেক্ট করে নিবি। ও বললো আচ্ছা দিদি ঠিক আছে। এখন আমি র্যাপিডো বুক করে পার্লারে যাব। দোকান থেকে বেরিয়ে পার্লারে গেলাম, পার্লারে কাজ মিটিয়ে নিউ আমরেতে এলাম কিছু খাবার নেওয়ার জন্য। kutty দোকানে আছে, ওকে দিয়ে চলে যাবো আমি। ওরটা দেবো, ওরটা দিয়ে আমি আমারটা নিয়ে চলে যাবো। ওর পনির পাফ ফেভারিট, ওর পনির পাফ নিয়ে নিয়েছি, আমার একটা পেস্ট্রি আর পনির পাফ। কুট্টির পনির পাফ, আমার একটা মিনি হট ডগ রোল, আর একটা পনির পাফ, আর একটা ওই যে কেশর পেস্তা একটা।
এখান থেকে দেখি অটো ধরে নেবো বা রিক্সা ধরে নেবো, কুট্টিকে কুট্টিরটা দিয়ে আমি বাড়ি। মিয়ামনে থেকে বেরিয়ে কুট্টিকে খাবারটা দিলাম, একটু গল্প করলাম, তারপর আবার ঝুমন দিদির সাথে দেখা হলো, ঝুমন দিদি ওর বাড়িতে নিয়ে এলো। এই যে আমরা দুজন দুই বোন মিলে একটু গল্প করবো বলে। বাবা আলোর তোকে দেখতে পাচ্ছিল লোকজন। একটু গল্প করবো। 10টা 10 মতো বাজে, 10:30 চলে যাবো 15-20 মিনিট পর। আমার বাড়িতে ওর বাড়ি একটা গলি, এই গলির মুখ আর ওই গলির মুখ। এই জাস্ট বেরোলাম, ওই যে দাঁড়িয়ে আছে টাটা করছে, ওই বাড়ি আর আমার এই গলি। কয় টাটা, এইটুকু ডিস্টেন্সে আমরা থাকি। ও তাই যাওয়া হয় না ওর বাড়ি, ওরও আমার বাড়ি আসা হয় না। কাছাকাছি বেশি থাকলে এটাই হয়, যাওয়া আসা হয় না, ফোনে গল্প হয়।
সেই সকালের পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে এখন আমার। এখন অনেকটাই রাত হয়ে গেছে, বাড়ি ফিরলাম তখন 12টা। আর এসে কাজ ছিল সেগুলো সারলাম, স্নান করলাম, এ নিয়ে 3বার হলো। আজকে দুপুরে স্নানের অভিজ্ঞতাটা আমি হয়তো কারোর সাথে মানে বলে উঠতে পারবো না। এত গরম জল, এত গরম জল স্নান করেছি, মানে এত তাড়াহুড়ো ছিল সেই অবস্থায় কখন ভাবছি, হাসছে আরেকজন, কখন ভাবছি মানে স্নান করেই বেরোবো, বেরিয়ে এসে এসি চালিয়ে এই যে এসি চলছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, এরকম অবস্থা। মানে 5 মিনিট আগে এসির সামনে দাঁড়িয়েছি, তারপরে আমি খাওয়া দাওয়া করছি, এরকম সিচুয়েশান গেছে। এত গরম জলে স্নান আমার এই এত দিনের 29-30 বছর লাইফে হয়তো করিনি, এত গরম। আর এখন ডিনার সারবো, রিম্পা খাবার নিয়ে বসে পড়েছে অলরেডি, অনেক কিছু আছে আজকে। বসে পড়েছি একরাশ খাবার নিয়ে, রুটি, সাদা আলুর তরকারি, এখানে মিয়ামারে থেকে খাবার রিম্পা নিয়ে এসেছিলো
এসি চলছে, পাখা চলছে, আমার তাও গরম লাগছে।
তাই। আর এখানে সেদিন কাকিমা পোলাও করেছিল, একটু ছিল আমি রেখে দিয়েছিলাম খাওয়া বলে। এটা দেশি চিকেন, কালকে দিদির বাড়ি থেকে এসছে। দুপুরে আমি একটু খেয়েছি, আর একটু রেখে দিয়েছিলাম স্টকে, রাত্রে খাবো বলে। এই হ্যাঁ, ডিনার তো অনেকক্ষণ আগে হয়ে গেছিলো, একটা সিনেমা হচ্ছিলো দেখছিলাম, এখন অনেক রাত্রি হয়ে গেছে। রিম্পাও মানে ঘুমাচ্ছিলো, কিন্তু আমি দেখতে দেখতে বইটা এত ইন্টারেস্টিং ছিল, রিম্পাও উঠে দেখতে দেখতে মানে দেখছিলো আর কি। আর এখন আবার ঘুমাতে হবে। আর সবথেকে বড় কথা, আজকে হঠাৎ করে অ্যালায়েন্সের কোনো লাইন নেই, কী প্রবলেম হয়েছে জানি না, কোনো নেট নেই, কিছু নেই। ভিডিও এখন চাইলে শিডিউল করে রাখতে পারবো না সকাল 8টায়, সে সকালে উঠেই আপলোড করতে হবে। চলো তাহলে আজকের মতো টাটা, এই অবধি রাখছি ব্লগটা। কেমন লাগলো জানিও, পাশে থেকো সবাই, সাথে থেকো সবাই। আর Vaideheye Instagram ID আর ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে, আর পারলে ফলো করে আসতে পারো। তো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।